আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ও সাতাইশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় ছয়, খুবই সহজ একটা অধ্যায়, যেটা অধ্যায়ের নাম হচ্ছে প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ। এই অধ্যায়টা অনেকেই ভয় পাও, আবার অনেকের কাছে অনেক ইজি লাগে। তো আসলে শেখার কৌশলটা তোমার ইজি নাকি হার্ড এটার উপর ডিপেন্ড করে তুমি এই অধ্যায়টা পারো কিনা। তো আমি খুব সহজ করে একটা ক্লাসের মধ্যে এই চ্যাপ্টারের প্রয়োজনীয় যত কিছু আছে এগুলা নিয়ে আলোচনা করব খুব শর্ট টাইমে, এবং একটি ম্যাথ দেখিয়ে দিব যেটা করলে তুমি এই অধ্যায় থেকে যে প্রশ্নই আসুক না কেন সমাধান করতে পারবে। তো দেরি না করে আমরা শুরু করি অধ্যায়টা। আমাদের হিসাব বিজ্ঞান সরি দ্বিতীয় পত্র, এখানে আমি লিখছি এটা হবে প্রথম পত্র, প্রথম পত্র। তো আমাদের অধ্যায়ের নাম হচ্ছে প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ। এই অধ্যায়ের মূল পার্ট হচ্ছে কুরিন। কুরিন অর্থাৎ অনাদায়ী পাওনা। এই কুরিন নিয়ে অনেক ঝামেলা পোলাপানদের। তো কুরিনের এই এতটুকু কাজ যদি তুমি একটু ভালো মতো বুঝো তাহলেই তুমি আর কুরিনে কোনো ঝামেলা থাকবে না, ইভেন এই অধ্যায়টা তোমার কাছে একদম পানি মনে হবে। তো আমাদের আহ কুরিনের কাজটা যদি আমরা একটু দেখি, এই সূত্রটা আমাদের মুখস্থ থাকতে হবে। ওকে, শুরুতেই অনাদায়ী পাওনা, যেটাকে আমরা কুরিন নামে চিনি, অনাদায়ী পাওনা, এটা আমাদের প্রশ্নে থাকবে। এটার একটা নাম হচ্ছে লিখিত, ঠিক আছে? শুরুতে যেটা থাকবে এটার নাম কি? লিখিত অনাদায়ী পাওনা। ওকে, তো আমরা জাস্ট সূত্রটা আগে মনে রাখি। অনাদায়ী পাওনা এর সাথে যোগ করবো আমরা নতুন অনাদায়ী পাওনা, যোগ করব নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, আর মাইনাস করব পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তুমি এই সূত্রটা একটু জাস্ট মাথায় রাখবা, মনে রাখবা, তাহলেই তোমার জন্য ম্যাথ করা ইজি হয়ে যাবে। তো এই অনাদায়ী পাওনা দুইটা থাকবে আমাদের, একটা নতুন একটা পুরাতন। তো আমরা পুরাতনটা নিয়ে তো শুরু করি যেটা লিখিত, আর অলিখিত যেটা এটা নতুন, এটা আমরা যোগ করি। অনেক সময় লিখিত অলিখিত এই কথাটা লেখা নাও থাকতে পারে, তোমার লেখা থাকতে পারে অনাদায়ী পাওনা দোনোটাই, একটা অবলোপনকৃত লেখা থাকতে পারে বা চার্জযোগ্য লেখা থাকতে পারে, যে কোনো একটা নাম থাকবে, কিন্তু অনাদায়ী পাওনা তুমি দুইটা পাবেই প্রশ্নের মধ্যে, ঠিক আছে? তো দুইটা পাইলে যেটা প্রথম সেটা তুমি পুরাতন মনে করবা, মনে রাখবা, যেটা প্রথম সেটা পুরাতন, আর যেটা শেষে থাকবে সেটারে বলবা নতুন। আবারও বলতেছি, এটা লিখে রাখতে পারো, যেটা প্রথম সেটা পুরাতন আর যেটা পরে আসবে সেটা নতুন। উদাহরণস্বরূপ আমার কাছে দুইটা কলম আছে, ঠিক আছে? তো আমি ফার্স্টে এই কলমটা কিনলাম, লাল কলমটা, ওকে। তারপরে আমি এই কলমটা কিনলাম। তাহলে আমার কাছে পুরাতন কলম কোনটা বলো তো? ফার্স্টে কিন্তু এটা কিনছিলাম, তাহলে এটা পুরাতন, তাহলে প্রথমে যেটা থাকবে সেটারে বলবো পুরাতন, আর শেষে যেটা থাকবে সেটা হচ্ছে নতুন। এভাবে তুমি মাথায় রাখতে পারো, ওকে। তাহলে অনাদায়ী পাওনা দুইটা থাকলে প্রথমটা পুরাতন, পরেরটা নতুন, অথবা লিখিত অলিখিত নামে থাকে, ওকে। লিখিত যেটা ওটা পুরাতন, আর অলিখিত যেটা সেটা নতুন। এগুলো তোমার আগে ধরা শিখতে হবে, ওকে। আচ্ছা, তো অনাদায়ী পাওনার সাথে নতুনটা যোগ করবা, আর নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা হচ্ছে মূল ঝামেলা। নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি এটা আমাদের একটু বের করে নিতে হবে। ওকে, এই নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা কেমনে বের করব? ওয়ার্ক করে বের করে নিতে হবে আমাদের। ওকে, একটু দেখো কিভাবে বের করব। এটা অলওয়েজ প্রাপ্য হিসাবের উপর বের করব। কার উপরে? প্রাপ্য হিসাবের উপরে। এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রাপ্য হিসাবের উপর পার্সেন্ট করে দিয়ে চলে আসে, তাহলে অঙ্ক কিন্তু ভুল হবে। তোমার চেক করতে হবে প্রাপ্য হিসাবের সাথে দুইটা কাজ কিন্তু হয়। অলিখিত বিক্রয় থাকলে আমরা যোগ করব, আর নতুন অনাদায়ী পাওনা যেটা এই যে অলিখিত, এটার আমরা কি করব? মাইনাস করব। এগুলা কাজ করার পরে আমাদের যে অ্যামাউন্টটা আসবে সেটার নাম হচ্ছে অবশিষ্ট প্রাপ্য হিসাব। এই অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর যত পার্সেন্ট তোমাকে সঞ্চিতি ধরতে বলবে, যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি এত টাকা ধরো, তো ওই পার্সেন্টটা করবো। আমি দশ পার্সেন্ট উদাহরণস্বরূপ দিয়ে রাখছি, পাঁচ পার্সেন্ট থাকতে পারে, সাত পার্সেন্ট থাকতে পারে। আমরা একটা অঙ্ক করে সমাধান করবো এটা, ঠিক আছে? তো আমাদের এই যে মাঝখানের যেটা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা দেওয়া না থাকলে আমরা কি করব? বের করে নিব। আর দেওয়া থাকলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির নামেই দেওয়া থাকবে। ওকে, আর শুধুমাত্র অনাদায়ী পাওনা সঞ্চিতি মানে ওটা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই দুইটা অঙ্কে দেওয়া থাকে। হ্যাঁ, এই দুইটা দেওয়া থাকে, এই দুইটা মাঝে মাঝে বের করতে হয়, এটাও দেওয়া থাকে অলিখিতটা, এটা আমাদের কাজ করে বের করে নিতে হয়। ওকে, তাহলে কার উপর বের করবো? এটা অলওয়েজ প্রাপ্য হিসাবের সাথে অলিখিত বিক্রয় যোগ করব, নতুন অনাদায়ী পাওনা বিয়োগ করব। এই যে এই নতুন অনাদায়ী পাওনাটা বিয়োগ করব, এই অবশিষ্ট যেটা টাকাটা আসবে ওই টাকার উপর পার্সেন্টটা করবো আমরা অলওয়েজ। ওকে, এটা এখন দেখো না, এটা লাস্টে আমরা বুঝবো। ওকে, তো এতটুকু যদি তুমি একটু ভালোভাবে মুখস্থ করে ফেলতে পারো তাহলে তোমার জন্য অঙ্ক ইজি, কারণ জাবেদা একদম সহজ। এখন আমি জাবেদাটা একটু বুঝাই, জাবেদাটা বুঝে আমরা একটা অঙ্ক করব। তো আমাদের মূলত জাবেদা এই তিনটা, এই তিনটা জাবেদাই আমাদের অঙ্কে লাগে। এটা থাকে মাঝে মাঝে, আবার থাকেও না, থাকেই না ধরতে গেলে, ঠিক আছে? দুই একটা অঙ্কে রেয়ার কেস দিয়ে দিলে তখন তুমি এই জাবেদাটা দেখবা। তো তোমার মূলত এই তিনটা জাবেদা মুখস্থ রাখতে হবে অঙ্ক পারার জন্য। প্রথম জাবেদাটা কি? অনাদায়ী পাওনা খরচের জন্য জাবেদা। ওকে, আচ্ছা, এটা কোন অনাদায়ী পাওনা খরচের জন্য? পুরাতন, অর্থাৎ এই যে এই পুরাতনটার জন্য, এই পুরাতনটার জন্য আমি জাবেদা দিব। এটা হলো পুরাতন অনাদায়ী পাওনা। ওকে, আচ্ছা, এটার জন্য কি জাবেদা দিব? অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আমাদের মূলত অনাদায়ী পাওনার জাবেদাই এটা, অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কারণ এই অনাদায়ী পাওনাটা কার উপর হয়? প্রাপ্য হিসাবের উপর হয়। ওকে, আচ্ছা, অনাদায়ী পাওনা অনেকেই তোমরা বুঝো না এই জিনিসটা কি, আমার শুরুতেই এটা বলা উচিত ছিল। ধরো দেনাদার, যার কাছে তুমি ধারে বিক্রি করছো, এই টাকাটা তুমি আর ধরো পাবা না, এরকম বুঝাবে। তুমি বিক্রি করছো ধরো দুই হাজার টাকা, পনেরোশো টাকা তুমি পাইছো, আরো পাঁচশো টাকা পাওনা আছে, এই টাকাটা সে দিতে পারলো না, ঠিক আছে? সে ধরো পালিয়ে গেল বা মারা গেল বা দুর্ঘটনাবশত তার ব্যবসা দেউলিয়া হয়ে গেল, আর ব্যবসা চালাইতে পারতেছে না, তখন তোমার ওই টাকাটা আর দিল না, তখন ওইটার নাম হবে অনাদায়ী পাওনা, যে পাওনাটা আদায় হয় নাই, ঠিক আছে? ওইটাকে আমরা কুরিন অথবা সন্দেহজনক দেনা বলে থাকি। আচ্ছা, তাহলে এই পুরাতন অনাদায়ী পাওনার জন্য একটা জাবেদা হবে অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। ঠিক সেম ভাবে সেকেন্ড জাবেদাও কিন্তু একই, দেখো তো অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, কিন্তু অ্যামাউন্ট ভিন্ন হবে। এটা দিব পুরাতনের জন্য, এটা দিব নতুনের জন্য। নতুন কোনটা? এই যে নতুন এটা। ওকে, তাহলে নতুনের জন্য আমরা এটা দিব, এই জাবেদাটা সেম জাবেদাই কিন্তু মুখস্থ করে ফেলো, একটা জাবেদা মুখস্থ করলে দুইটা অটো হয়ে গেছে। এবার তিন নাম্বার জাবেদায় দুইটা জাবেদা হবে, এটার পুরোটার আমি তিন নাম্বার ধরছি। ওকে, এই তিন নাম্বার জাবেদাটা হবে অনাদায়ী পাওনা খরচের জন্য। অনাদায়ী পাওনা খরচ কোনটা? এই যে আমরা যেটা বের করি অনাদায়ী পাওনা খরচ, এই অনাদায়ী পাওনা খরচটা ক্যালকুলেশন করে বের করার পরে এই দুইটা জাবেদা বসায় দিবা টাকাটা, সেম টাকাটা, এই একটা টাকাই এই চারটা জাবেদায় বসবে, মানে দুইটা জাবেদা মিলানো। ওকে, তাহলে জাবেদাটা কি? অনাদায়ী পাওনা খরচের জন্য এই জাবেদাটা, এই যে অনাদায়ী পাওনা খরচ, এই অনাদায়ী পাওনা খরচের জাবেদাটা কি? অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। ওকে, অনাদায়ী পাওনা একটা ব্যয়, ব্যয় ডেবিটে যাবে, আর ওই ব্যয়ের উপরে আমরা একটা সঞ্চিতি খুলি, ওই সঞ্চিতিটা কোন দিক যাবে? সকল সঞ্চিতি আমরা জানি অলওয়েজ ক্রেডিট দিকে যাবে। আচ্ছা, এবার এই ব্যয়টা বন্ধ করতে হবে, তোমার অনাদায়ী পাওনাটা বন্ধ করতে হবে। ব্যয় যখন বন্ধ করব, ব্যয় নরমালি যায় কোন দিকে? ডেবিটে না, এটা উল্টা দিকে চলে যাবে, ক্রেডিটে। ওকে, ব্যয় নরমালি যায় কোন দিকে? ডেবিটে। এখন যখন ব্যয়টা বন্ধ করবা তাহলে অনাদায়ী পাওনাটা চলে যাবে কোন দিকে? ক্রেডিটে। আর অপোজিটে অলওয়েজ আমরা যখন বন্ধ করি হিসাব, সমাপনী জাবেদা দিই তখন এটা। আর সমাপনী জাবেদায় একটা হিসাব ধার করে নিয়ে আসতে হয়, সেটাতে বলা হয় আয় সারাংশ। তো এত কিছু বোঝার কিছু নাই আসলে, তুমি তিনটা জাবেদা মুখস্থ করে ফেলো, তোমার জন্য জাবেদা একদম ইজি হয়ে যাবে। ওকে, আর কিছু নাই। এবার এই পূর্বের অনাদায়ী পাওনা আদায় হলো এরকম একটা কথা যদি লেখা থাকে তাহলে এই দুইটা জাবেদা দিবা। তাহলে অনাদায়ী পাওনা আদায় হয় প্রাপ্য হিসাব থেকে, তাহলে প্রাপ্য হিসাব ডেবিট, আর অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট করবা। ওকে, প্রাপ্য হিসাব কি করবা? ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। অর্থাৎ এই জাবেদাটা উল্টে দিবা। অনাদায়ী পাওনার জন্য যে জাবেদা দিছিলা অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, এটা উল্টে দিবা, কারণ তুমি অনাদায়ী পাওনার টাকাটা পায়া গেছো, পূর্বেরটা পায়া গেছো, তো পায়া গেলে এই জাবেদাটা দিবা। এবার টাকা যেহেতু পাইছো তুমি, টাকা পাইলে তোমার নগদ টাকা বৃদ্ধি পায়, তাহলে নগদান হিসাব ডেবিট, আর প্রাপ্য হিসাব কমে যায়, প্রাপ্য হিসাব থেকে পেয়ে গেছো, তাহলে প্রাপ্য হিসাব ক্রেডিট। এই সেম মানে টাকাটা বলা থাকবে পূর্বের অবলোপনকৃত অনাদায়ী পাওনা এত টাকা পাওয়া গেছে, এই টাকাটা দেওয়া থাকে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা মূলত এই যা শিখলাম এই জায়গা পর্যন্ত এখন আপাতত লিমিটেড থাকুক, তোমরা জাস্ট এই জায়গাটা একটু ভালো মতো পড়ো তাহলেই হবে। ওকে, এই জায়গাটাই অঙ্কের মূল ফোকাস। তো আমরা এখন যে অঙ্কটা করব, অঙ্কটার মাধ্যমে পুরো আর কি অধ্যায়টা শেষ করার চেষ্টা করব। অঙ্কটা হচ্ছে সকল বোর্ড দুই হাজার আঠারো, বোর্ডগুলো হচ্ছে রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল। দুইটা অঙ্ক আসছিল আঠারোর, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল। এই অঙ্কটা আমি করাবো। আমি সাইডে কোশ্চেনটা দিয়ে রাখতেছি যাতে আমাদের জন্য করতে ইজি হয়। তো আমাদের প্রশ্নে দেখো বলা আছে সালদা ট্রেডার্স এর হিসাবের বইতে সংগৃহীত তথ্যগুলো অনাদায়ী পাওনা সঞ্চিতি এক এক দুই হাজার সতেরো, অর্থাৎ শুরুর দিকে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি যে লেখা আছে, কিছু না বলা মানে এটা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, অর্থাৎ এই যে এই অনাদায়ী পাওনা সঞ্চিতির টাকাটা। ওকে, আচ্ছা, তারপর অবলোপনকৃত অনাদায়ী পাওনা, এই যে একটা অবলোপনকৃত অনাদায়ী পাওনা নাম পাইছে, এখন আমি বুঝতেছি না এটা কি এইটা নাকি এইটা, আমি জানি না, কারণ লিখিত অলিখিত লেখা নাই, এই কারণে আমি এই ম্যাথটা দিছি। ওকে, তারপর প্রাপ্য হিসাব দিছে অলিখিত অনাদায়ী পাওনা, অলিখিত মানে আমরা জানি নতুন, অলিখিত মানে কোনটা? নতুন। তাহলে এই যে দুইটা অনাদায়ী পাওনা দেওয়া আছে, একটা অবলোপনকৃত অনাদায়ী পাওনা, আরেকটা কি অলিখিত অনাদায়ী পাওনা। আচ্ছা, অনাদায়ী পাওনার নামটা কি আছে? তুমি খুঁজবা দুইটা অনাদায়ী পাওনার নাম আছে কিনা। আমি বলছিলাম প্রথমটা কোনটা পুরাতন, আর পরেরটা কোনটা নতুন, বললাম না তোমাদেরকে কলম দিয়ে উদাহরণ দিয়ে। তাহলে প্রথম কোনটা অবলোপনকৃত, এটার আমরা পুরাতন ধরবো, আর অলিখিত অনাদায়ী পাওনা যেটা ওটার আমরা নতুন ধরবো পরেরটা। ওকে, আচ্ছা, দুইটা পেয়ে গেলাম আমরা। তারপর প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে, এই কথাটা বলছে। যাক, ভালো কথা। এবার কত বলছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করতে। আচ্ছা, খতে বলছে প্রয়োজনীয় জাবেদা দিতে, আর গতে বলছে অনাদায়ী পাওনা হিসাব ও অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব তৈরি করতে। আচ্ছা, হিসাব মানে খতিয়ান, গতে আমাদের খতিয়ান চাইছে, আর খতিয়ানের জন্য আমরা জাস্ট পড়বো, একটু পড়ে তারপর করবো খতিয়ানটা। জাবেদা পারলে খতিয়ান অটো পারা যায়। তো আমরা ক নাম্বার আগে করব, অনাদায়ী পাওনা সঞ্চিতি নির্ণয় করব, ঠিক আছে? তো ক নাম্বারের জন্য আমাদের জাস্ট এতটুকু কাজে লাগবে, এতটুকু, এছাড়া আর কিছু না। তো আমরা এই জায়গাটা একটু জাস্ট লিখে রাখি, ক নাম্বারটা করতেছি। দেখো আমি বক্স করলাম না, কোনো বক্স ছাড়া করতেছি, তোমরা জাস্ট মনে রাখবা। দেখো আমরা এখানে বলছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি নির্ণয় করতে। তো নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিটা আমরা কি ওয়ার্ক করে বের করে নিয়ে, এই যে বলছিলাম না তোমাদেরকে, আর এটা কার উপরে বের করি আমরা? প্রাপ্য হিসাবের উপর, তাই না? আচ্ছা, তো প্রাপ্য হিসাব কত টাকা আছে আমরা একটু লিখি। প্রাপ্য হিসাব আমাদের এখানে দিছে আহ পঁচাত্তর হাজার টাকা, তাহলে লিখি পঁচাত্তর হাজার। আচ্ছা, আমরা জানি প্রাপ্য হিসাবের সাথে অলিখিত বিক্রয় থাকলে আমরা যোগ করব, না থাকলে লেখার দরকার নাই। তো আমাদের এই অঙ্কের মধ্যে কোনো অলিখিত বিক্রয়ের কথা বলে নাই, অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় বলা থাকে, তো যেহেতু নাই আমরা এটা না ধরি। এটার থেকে আমরা নতুন অনাদায়ী পাওনাটা মাইনাস করব। নতুন অনাদায়ী পাওনা কোনটা? ওই যে দুইটা অনাদায়ী পাওনা দেখো দেওয়া আছে, প্রথমটা পুরাতন পরেরটা নতুন বলে দিলাম। তো অলিখিত অনাদায়ী পাওনাটাই নতুন, কত টাকা? চার হাজার টাকা। এটা কি করতে হয়? মাইনাস করতে হয়। তাহলে চার হাজার টাকা আমরা মাইনাস করি। দেখো তো পঁচাত্তর হাজার থেকে চার হাজার গেলে থাকে কত? একাত্তর হাজার।
এই একাত্তর হাজারের উপর কত পার্সেন্ট সঞ্চিতি দেখো বলে দিছে একদম নিচের লাইনটা, প্রাপ্য হিসাবের উপর দশ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে। তাহলে প্রাপ্য হিসাবের উপর যে রাখবো এটা কোন প্রাপ্য হিসাবের উপর? এই অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর। তোমরা কি করো, এটার উপর করে দাও না, অবশিষ্টটা বের করে নিবে, এই ক্যালকুলেশনটা মাথায় রাখবা। তো এটার উপর দশ পার্সেন্ট করলে এখন কত টাকা আসবে? সাত হাজার একশো টাকা আসবে, কারণ একাত্তর হাজারের দশ পার্সেন্ট একটা শূন্য কাটো, সাত হাজার একশো। তাহলে আমরা এই নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ কত পাইলাম? সাত হাজার একশো। লিখে রাখি এখানে সাত হাজার একশো। পার্সেন্টটা ক্যালকুলেটারে তোমরা করে নিও, ঠিক আছে? তোমরা এখানেই লিখে দিতে পারো যে সমান সমান দিয়ে সাত হাজার একশো। ওকে, আমাদের এতটুকু ক নাম্বারের জন্য ছিল। তো আমি এইটা কেন লিখলাম, আমাদের খ নাম্বার করতে গেলে লাগবে। খতে কি বলছে? প্রয়োজনীয় জাবেদা। দেখো তো জাবেদাগুলো কিন্তু এই তিনটা পর্যন্তই শেষ, কারণ পূর্বের কোনো টাকা পাওয়া যায় না, এখানে বলা হয় নাই। তো আমাদের এই তিনটা জাবেদা যে দিব, টাকার অ্যামাউন্ট তো লাগবে, তাই না? এই যে পুরাতন অনাদায় পাওনার টাকা লাগবে, নতুনটার টাকা লাগবে, তারপর অনাদায় পাওনা খরচের টাকা লাগবে। এই যে অনাদায় পাওনা খরচটা তো বের করে নিতে হবে। তো আমরা এগুলা লিখি। তাহলে অনাদায় পাওনার জাবেদা কি, মানে আমাদের কাজটা কিভাবে করবো আমরা? অনাদায় পাওনা যোগ নতুন অনাদায় পাওনা যোগ নতুন অনাদায় পাওনা সঞ্চিতি মাইনাস পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতি। তাহলে অনাদায় পাওনাটা কোথায় থাকবে? লিখিত যেটা, মানে প্রথমে যেটা থাকে পুরাতনটা, এই যে অবলোপনকৃত নামে আছে, প্রথমে যেটা ওটাই পুরাতন। কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে আমরা লিখি পাঁচ হাজার টাকা। এগুলো মুছে দিই আমি। পাঁচ হাজার অনাদায় পাওনা। এবার এর সাথে যোগ করতে হয় কি নতুন অনাদায় পাওনা। নতুন কোনটা? ওই যে অলিখিত লেখা আছে, অলিখিত অনাদায় পাওনা কত? চার হাজার, পরের যেটা। তাহলে চার হাজার টাকা আমরা যোগ করি। এবার এই যে নতুন অনাদায় পাওনা সঞ্চিত, এটা তো ক্যালকুলেশন করে বের করে নিতে, আমরা বেরও করছি কতে, অনেক সময় বের নাও করতে হতে পারে, তুমি তাহলে আলাদা কাজ করে নিবা রাফে। তো তিনটা যোগ করব, তিনটা যোগ করে পুরাতনটা মাইনাস করব। পুরাতন কই পাবো? নাম কি? অনাদায় পাওনা সঞ্চিতি। পুরাতন কিভাবে চিনবো? একটাই থাকে, দেখো লেখা আছে অনাদায় পাওনা সঞ্চিতি এক এক দুই হাজার সতেরো, এটাই পুরাতন বক্সে যেটা থাকে। কত? আট হাজার টাকা, কারণ নতুনটা তো আমরা বের করে নিই। তাহলে আট হাজার টাকা আমরা কি করবো এখন? মাইনাস করব। তাহলে মাইনাস করলে আমাদের ক্যালকুলেশন করে কত আসে একটু দেখি আমরা। ক্যালকুলেশন করে আমাদের প্রথমে পাঁচ চার নয়, নয় আর সাত কত? ষোলো নাকি? হ্যাঁ, ষোলো হাজার একশো। ষোলো হাজার একশো থেকে আট হাজার যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে কত? তাহলে থাকে আট হাজার একশো, আট হাজার একশো টাকা। ওকে, আচ্ছা এগুলো তোমরা একটু ক্যালকুলেট করে নাও। তাহলে এই যে আমরা অনাদায়ী পাওনা খরচ, এটা কেন বের করছি? এই জাবেদা দেওয়ার জন্য। ওকে, তাহলে প্রথম আমাদের জাবেদা দিতে বললে এই তিনটা জাবেদা দিয়ে ফেলবা। প্রয়োজনীয় জাবেদা মানে এই তিনটা জাবেদা। তিনটা জাবেদা তো আমি তোমাদের পড়াইছি মাত্র। তো প্রথম জাবেদাটা কিসের জন্য? অনাদায়ী, পুরাতন অনাদায়ী পাওনার জন্য। পুরাতন অনাদায়ী পাওনা এই যে, এটাই তো পুরাতন, আর এটা কি নতুন লেখাই আছে। তো পুরাতন অনাদায় পাওনা খরচের জাবেদা কি? অনাদায় পাওনা সঞ্চিত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকাটা বসায় দাও, কত টাকা? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ডেবিট, পাঁচ হাজার ক্রেডিট। ওকে, তারপরে নতুনটা কত? নতুনটা চার হাজার বসায় দাও, চার হাজার ডেবিট, চার হাজার ক্রেডিট। ওকে, এবার তিন নম্বরে কি বলছে? তিন নম্বরে অনাদায় পাওনা খরচের জন্য জাবেদা চাইছে। এই যে অনাদায় পাওনা খরচ তো আমরা বের করছি কত? আট হাজার একশো ক্যালকুলেশন করে, এই কারণে আগেই তোমরা বের করে নিবা জাবেদা চাইলে। আট হাজার একশো ডেবিট, আট হাজার একশো ক্রেডিট। আবার ঠিক সেম, এটাতেও একই টাকা বসবে, খরচটা খালি বন্ধ হবে। আট হাজার একশো ডেবিট, আট হাজার একশো ক্রেডিট, একদম সিম্পল। এই জাবেদাটা কখন দিব? যখন আমাদের এটা বলা থাকবে পূর্বের অবলোপনকৃত টাকাটা পাওয়া গেল। তো এই ছিল আমাদের জাবেদা। এবার খতিয়ানের জন্য দেখো তো আমি একটা নোট লিখে দিছি তোমাদের এখানে, প্রাপ্য হিসাব ও অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাবের জের নিয়ে খতিয়ান করতে হবে। অর্থাৎ এই দুইটা খতিয়ান আমরা যখন করব, এই দুইটা নাম প্রাপ্য হিসাবের খতিয়ান আর অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাবের খতিয়ান, এই দুইটা হিসাব যখন করতে বলবে তখন তাদের যে মূল টাকাটা দেওয়া থাকে প্রশ্নে, ওই জেরটা নিয়ে আমরা খতিয়ানটা করব। ওকে, আচ্ছা অন্যগুলার ক্ষেত্রে কিন্তু না, অনাদায়ী পাওনার উপর খতিয়ান করতে বললে সিম্পল যে খতিয়ান ওইটাই করব, নাম দিয়ে উল্টা নাম লিখে দিব। কিন্তু প্রাপ্য হিসাব আর অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব, এই দুইটা হিসাব করতে বললে তাদের জের নিয়ে তারপরে আমরা খতিয়ানটা করব। তো এখানে আমার বলছে গ নাম্বারে বলছে অনাদায়ী পাওনা হিসাব করতে আর অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব করতে। তাহলে অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব করতে গেলে কি দিতে হবে? তার জের নিয়ে কাজ করতে হবে। এটা আমি একটু পুছে দিই, লাল হয়ে গেছে বোর্ডটা, যাই হোক তোমরা একটু বোঝার চেষ্টা করো। আমরা জানি খতিয়ান আমরা অলওয়েজ চলমান জের ছকে করব, চলমান জের ছক বেশি ইজি। দুইটা খতিয়ানের ছক আমি এঁকে ফেলি। প্রথমে আমাদের হয় তারিখ, তারপরে হয় হিসাবের নাম, তারপরে হয় জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের ডেবিট ক্রেডিট, তারিখ, বিবরণ, ডেবিট ক্রেডিট, জের ডেবিট ক্রেডিট, ডেবিট ক্রেডিট, জের ডেবিট ক্রেডিট।
তো আমরা এটা করব, ধরো এটা আমরা করব অনাদায়ী পাওনা হিসাব, প্রথমটা অনাদায়ী পাওনা হিসাব, আর এটা করব অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব। নামগুলা উপরে তোমরা লিখে দিবা, হিসাব মানেই খতিয়ান। তো আমাদের প্রথমে অনাদায়ী পাওনা হিসাব যে করতে বলছে, আমরা অনাদায়ী পাওনা হিসাবের ক্ষেত্রে তার বিপরীত নামগুলা লিখবো। তাহলে অনাদায়ী পাওনা হিসাব কোথায় কোথায় আছে খতিয়ানে? খতিয়ান করার সময় আমরা জাবেদা চেক করে নিব। এখানে দেখো তো অনাদায়ী পাওনা হিসাব আছে? নাই। এখানে আছে? নাই। এখানে আছে? হ্যাঁ আছে। তাহলে এই যে অনাদায়ী পাওনা হিসাব পাইছো তার অপোজিট নামটা লিখবা, অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে লেখো অনাদায়ী পাওনা সঞ্চিতি। কত টাকা পাইছো? এই যে অনাদায়ী পাওনাটা যেদিকে টাকাও সেদিকে। অনাদায়ী পাওনা কোন দিকে? ডেবিটে না? তাহলে টাকাও লিখবো আমরা ডেবিটে, আট হাজার একশো। খালি নাম দিব উল্টা। এইটারে আবার আমরা ব্যালেন্সের ঘরে নিয়ে যাবো, জের মানে ব্যালেন্স। কত টাকা আছে তাহলে আমাদের কাছে? আট হাজার একশো। ঠিক সেম ভাবে আর আছে, এই যে অনাদায়ী পাওনা আরেকটা আছে, তার বিপরীত নাম কি? আয় সারাংশ। সবসময় নাম লিখবো উল্টা, কিন্তু সেটা যেদিকে টাকা ওইদিকে। অনাদায়ী পাওনা কোন দিকে আছে? ক্রেডিটে, তাহলে টাকাও ক্রেডিটে, আট হাজার একশো। এখানে একটু বুঝতে হবে, আমাদের ডেবিটে ব্যালেন্স ছিল আট হাজার একশো, ক্রেডিটে আসছে কত? আট হাজার একশো। ডেবিট ক্রেডিট অলওয়েজ মাইনাস হয়, বিপরীত সম্পর্ক। তো মাইনাস করলে আমাদের আর ডেবিটে কোনো টাকা থাকতেছে না। ওকে, অথবা তুমি দাগ নাও দিতে পারো, এরকম রাখবা। তো এই যে আমাদের একটা খতিয়ান হয়ে গেল। ওকে, এবার আমরা অনাদায় পাওনা সঞ্চিতি হিসাব করব, কারণ অনাদায় পাওনা হিসাব শেষ। অনাদায় পাওনা সঞ্চিতি হিসাবের ক্ষেত্রে এই যে আমরা লিখে দিছি, কিন্তু জের নিয়ে করতে হবে। তাহলে দেখো তো অনাদায় পাওনা সঞ্চিতির পুরাতন একটা জের ছিল এক এক সতেরো সাল দিয়ে আট হাজার টাকা। ওকে, তাহলে এই আট হাজার টাকা সবসময় সঞ্চিতি ক্রেডিট পাশে যায়, মনে রাখবা। অনাদায় পাওনা ডেবিট পাশে বসে, কিন্তু অনাদায় পাওনা সঞ্চিতি অলওয়েজ ক্রেডিট পাশে বসে। তাহলে এই যে জেরের ঘরে ক্রেডিট পাশে তুমি টাকাটা বসায় নিবা আট হাজার। এবার তুমি অনাদায় পাওনা সঞ্চিতি কোথায় কোথায় নাম পাইছো? এখানে পাইছো, এখানে পাইছো। তাহলে উল্টা নাম কি এটার? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব কত টাকা আছে অনাদায় পাওনা সঞ্চিতিতে? পাঁচ হাজার। কোন দিকে? ডেবিটে, তাহলে তুমিও লিখবা ডেবিটে পাঁচ হাজার। ওকে, আচ্ছা, তাহলে এইখানে দেখো তো পাঁচ হাজার আর এই আট হাজার ডেবিট আর ক্রেডিট। আগে ক্রেডিটে কিন্তু ব্যালেন্সটা ছিল, ও সরি, এই জায়গায় যেটা টাকাটা লিখবা এটা তুমি ব্যালেন্স নামে লিখবা, ব্যালেন্স। এবার নতুনটার কাজ করো, নতুনটায় কি কি পাইছো? প্রাপ্য হিসাব, তাই না? প্রাপ্য হিসাব উল্টা নাম দাও, দিয়ে তারপরে কত? পাঁচ হাজার টাকা ডেবিটে লেখো, কারণ অনাদায় পাওনা সঞ্চিত হিসাব করতেছো, এটা যেদিকে টাকাও সেদিকে, খালি নামটা লিখবা উল্টা। এবার আট হাজার টাকা ক্রেডিট, পাঁচ হাজার টাকা ডেবিট, তাহলে তিন হাজার টাকা কোথায় থাকবে? প্লাস মাইনাস করলে ক্রেডিটে থাকবে, ডেবিট ক্রেডিট মাইনাস করলে। তারপরে তুমি আরেকটা পাইছো, দেখো তো এটাও প্রাপ্য হিসাব, উল্টা নাম, প্রাপ্য হিসাব কত টাকা আছে? চার হাজার, চার হাজার ডেবিটে আছে, তাহলে চার হাজার লেখো। এবার ডেবিটে আছে, ক্রেডিটে আছে তিন হাজার, ডেবিটে আসছে চার হাজার, তাহলে বড় কে? ডেবিট, প্লাস মাইনাস করলে ডেবিট আরো এক হাজার টাকা থাকে, তাহলে এদিকে লেখা দাও এক হাজার টাকা। ওকে, তো এই তো। এবার অনাদায়ী পাওনা সঞ্চিতি দেখো তো আরেকটা পাইছি আমরা, অনাদায়ী পাওনা সঞ্চিতি এই যে আরেকটা, এটাই নাই কিন্তু এটাই আছে, এটা তো অনাদায়ী পাওনা। তো অনাদায়ী পাওনা সঞ্চিতি এখানে কত টাকা আছে? ক্রেডিটে আছে আট হাজার টাকা, তার বিপরীত নাম কি? অনাদায়ী পাওনা, তাহলে লেখো অনাদায়ী পাওনা। এবার ক্রেডিটে কত টাকা? আট হাজার একশো টাকা, আট হাজার একশো। ডেবিটে ছিল কত? এক হাজার, আট হাজার একশো ক্রেডিট আসছে, তাহলে ডেবিটে হয়ে যাবে কত? সাত হাজার একশো। এই তো শেষ, এগুলা কোনো জের টানতে হয় না, যেমন আছে অমনই রাখো। তো এই যে আমি খুব শর্টকাটে তোমাদেরকে জাস্ট ফর্মুলাটা দেখায় দিলাম আগে, তোমার ফর্মুলাটা কিন্তু মাথায় থাকতে হবে। ফর্মুলা অনুযায়ী জাবেদাগুলা, এই তিনটা জাবেদা মুখস্থ রাখবা, জাবেদা অনুযায়ী টাকাগুলা বসায় দিবা, সব লেখাই আছে। একদম সিম্পল একটা চ্যাপ্টার, তোমরা একটু ভালো মতো বুঝে করো, বাকি বোর্ডগুলোও করো। যেখানে সমস্যা হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে নক করতে পারো। আর তোমরা যারা আমার কাছে প্রাইভেট পড়তে চাও অনলাইনে বা অফলাইনে, অফলাইনে আমরা মিরপুর বারো নাম্বারে আমাদের লোকেশন ঘাটাঘাটি করলে পাবা পেজের মধ্যে, বারো নাম্বারে আমরা সরাসরি পড়াই। আর অনলাইনে তোমরা যদি পড়তে চাও সামান্য কিছু অর্থের বিনিময়ে আমার কাছে পড়তে পারবে তোমরা, সরাসরি কোশ্চেন করতে পারবে লাইভে, ঠিক আছে? তো তোমরা যারা এই ভিডিও দ্বারা উপকৃত হও অবশ্যই চ্যানেলটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, তাহলে আমি উৎসাহিত হই আরো ভিডিও ছাড়ার জন্য। Thank you, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।